রাজবাড়ীতে আলোচনা সভা ও কেক কাটা মধ্য দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী তরুণ দলের ৩০তম প্রতিষ্ঠাবার্ষিকী শহরের সজ্জনকান্দা এলাকার সাবেক সংসদ সদস্য আলী নেওয়াজ মাহমুদ খৈয়মের বাসভবনে অনুষ্ঠিত হয়েছে। প্রতিষ্ঠাবার্ষিকীতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও রাজবাড়ী ১ আসনের সাবেক সংসদ সদস্য আলী নেওয়াজ মাহমুদ খৈয়ম।
আমি তরুণ দলের সমস্ত পর্যায়ের নেতৃবৃন্দকে, তরুণ দলের সমর্থক, দরদি, শুভেচ্ছার্থী যারা আছে সকলকে আমি এই দিনে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। এই দিনে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে স্মরণ করছি এবং একই সাথে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি যাতে পূর্ণভাবে সুস্থ হয়ে ওঠেন সেজন্যে আমি প্রার্থনা করছি। একই সঙ্গে আমাদের দেশনেতা জনাব তারেক রহমান, তিনি যাতে বাংলাদেশে অতি সত্বর ফিরে আসেন এবং বাংলাদেশে গণতন্ত্রের এই অভিযাত্রায় তিনি যে নেতৃত্ব দিয়েছেন সেটার পূর্ণতা প্রাপ্তির জন্যে তিনি বাংলাদেশে এসে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনের ভেতর দিয়ে, গণতন্ত্রকে প্রতিষ্ঠা করার ভেতর দিয়ে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করতে পারেন, সেটা আমরা প্রত্যাশা করছি। এবং আমি মনে করি তরুণ দলের বন্ধুরা রাজবাড়ীতে অতীতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। আজকেও আমি মনে করি যে তরুণ দলের বন্ধুরা রাজবাড়ীতে আমাদের এখানকার সংগঠন এবং রাজনীতির ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। একই সঙ্গে আগামী দিনে গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রামে এবং দেশ গঠনের সংগ্রামে তারা সকলেই।
তরুণ দলের জন্মদিন। শুভ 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 দিন।